হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আরেকটা খুবই সুন্দর Selective Ganga নিয়ে লাইভে। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে একটা এত সুন্দর গঙ্গা আসছে, যেটা দেখা মাত্র আমি আমার জন্য বানাতে দিয়েছিলাম এবং কালকে আমি বানাতে দিয়েছিলাম, আজকে আমার ড্রেসটা টেইলার থেকে চলে আসে। আপু ড্রেসটা এত বেশি সুন্দর, আমি বললাম তো আমি কালকে লিটারেলি আমার গাড়ি ভরা মালামাল, সেখান থেকে আমি একটা ড্রেস ওইখান থেকে ওইভাবে বের করে টেইলারে নামায় দিয়ে আমি তারপরে আসছি যে এটা পরেই আমার লাইফ করা লাগবে এবং এটা আমার একটা নেয়াই লাগবে এবং এই ড্রেস না নিলে আমি শেষ টাইপ অবস্থা। ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর আপু, জাস্ট একটু দেখেন। এবং আমি যেটা প্রমিস করেছি যে আবার একটা সুন্দর একটা গিফট প্রাইজে ড্রেস দিয়ে দিব, অবিশ্বাস্য একটা প্রাইজে একটা গঙ্গা আপনারা পেয়ে যাবেন। যারা আজকে এই গঙ্গাটা নেবেন এবং যারা হাতে ড্রেস পাবেন, আমি বললাম তো আপু কিছু ড্রেস থাকে যখন এটা আপনি বানাবেন আপনার কাছে মনে হবে মনে হয় আমার এই একটা ড্রেসই আছে, ঘুরে ফিরে ওটাই পরতে ইচ্ছা করবে। তো আজকের এই সুন্দর গঙ্গাটা হচ্ছে অমন টাইপের একটা ড্রেস। লুসি আপুর নাকি লাকি আপুর দেখতে পাচ্ছি না তো, আচ্ছা লাকি, শর্মিলা লাকি, শারমিন লুসি দেখতে পাচ্ছিলাম আমি আইডিটা। সো শর্মিলা লাকি আপু প্রথমে একটা খুব সুন্দর একটা কমেন্ট চোখে পড়লো, সুন্দরী, okay thank you so much. So আমি যেটা বলছিলাম যে একটা এত সুন্দর একটা গঙ্গা পরে আমি লাইভে আসবো যে আপনারা জিজ্ঞাসা করবেন যে টুম্পা এত সুন্দর ড্রেস তুমি কোথায় পেলে বনু। সো আজকের এই সুন্দর ড্রেসটা হচ্ছে গিয়ে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এমন সুন্দর একটা গিফট প্রাইজে বলার বাইরে। নর্মালি গঙ্গা কত আসে বলেন? আটত্রিশশো, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো এমন রেঞ্জে আসে, তাই না? বাট আজকে এই গঙ্গাটা আমি যদি বলি আপনাদেরকে একটা বেস্ট প্রাইজে দিয়ে দিব আমি, তাহলে কেমন হবে বলেন তো? সো আজকের এই সুন্দর একদম সিলেক্টিভ এই এত বিউটিফুল একটা ফুললি জ্যাকেট কটনের মধ্যে একটা গঙ্গা, যেটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফন, ওড়নাটা খুব সুন্দর এটা। সো ওড়নাটা পেয়ে যাচ্ছেন, এটার ওড়নার কালার কম্বিনেশন এত সুন্দর আপু, ওড়নাটা অনেক সুন্দর। সো এই সুন্দর শিফন দোপাট্টার সাথে এই সুন্দর গঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশশো টাকায়, দুই হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। মিনিমাম আপু আঠারোশো টাকা লাভ করছেন minimum, minimum. Too much beautiful, তাই না? আচ্ছা আপু তুমি এই স্টিচ ড্রেসটা সেল করো কুর্তি থেকে, এটা অনেক বিউটিফুল। আপু কুর্তিটা বারোশো পঞ্চাশ টাকা একটা স্টিচ কুর্তি, এটা একটা আনস্টিচ জামা সাতাইশশো টাকা। দুইটা সেম হলো সোনা, সো দুটাকে সেম হলো। আর এটা পরে আপনি দাওয়াতে যেতে পারবেন। ওটা আমি যেটা বললাম, হ্যাং আউটের জন্য ওই কুর্তিটা বেস্ট, অফিস করার জন্য বেস্ট, সারাদিন ডিউটি করার জন্য বেস্ট। আচ্ছা তুমি সুন্দর তাই তোমার ড্রেসও সুন্দর, thank you so much. যা পরেন তাই ভালো লাগে, কারণ সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদের জন্য নিয়ে আসি, কারণ আমার জন্য তো আলাদা করে কোনো কিছু আসে না, আপনাদের জন্য যা আসে সেখান থেকে কিন্তু আমি আমার জন্য রাখতে পারি, তাই না? তো আজকে এই দারুণ একটা গঙ্গা আপু, এত সুন্দর, আমি বললাম তো আজকের এই গঙ্গা, আমি মানে আমি বললাম তো আমার এটা দেখেই মনে হয়েছে এটা যদি আমার কাছে না আসে না আসে জীবন শেষ, জীবন শেষ। আচ্ছা সো যেটা এখন আমি আমি চাই অবশ্যই নিবেন, চাই মানে বললাম তো আপু মিনিমাম সতেরোশো থেকে আঠারোশো টাকা একটা প্রফিটে আপনারা আজকে একটা ড্রেস নিয়ে যাবেন। সেদিন যেমন রাখি ড্রেসগুলো দিয়ে দিয়েছেন একটা গিফট প্রাইজে, চরম সুন্দর, তো আজকে ওরকম একটা গিফট প্রাইজে একটা গঙ্গা পাবেন আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমার পরা ড্রেসটা, আনস্টিচ অবস্থায় ড্রেসটা এরকম। ড্রেসটা আপু এত সুন্দর, আমি বললাম তো কাপড় যারা পাবেন আপনারা, আমি আমি বললাম তো আপু আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন যে আপু তুমি তুমি কিভাবে দিলা এই ড্রেস এই প্রাইসে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আচ্ছা আরে দেখা অর্ডার আপু অবশ্যই করেন, অতসী যদি আমি পরছি আর কিছু দেখতে লাগবে সেম টু সেম, বানানোর পরে সেম টু সেম এই ড্রেসটা হবে, আর দেখার দরকার আছে আপু? এত আমি বললাম না টেইলার থেকে ড্রেসটা আসছে পরে আমার হাঁকুপাকু শুরু হয়ে গেছে যে আমি ড্রেসটা কখন পরবো কখন লাইভে যাবো, এত সুন্দর বানাইছে ড্রেসটা, একদম মনের মতো ড্রেসটা এত সুন্দর আমার বানানো হয়েছে একদম আমি যেরকম করে চাইছি সেরকম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, খুবই সুন্দর একটা জ্যাকেট কটনের মধ্যে আপু পেয়ে আপু এত সুন্দর কাপড়টা বলা পারে, কাজটা দেখেন স্পেশালি এটার কাজ দেখে আমি ফিদা আপু, এটার কাজ দেখে আমি জাস্ট একদম ফিদা। সো এটা এত সুন্দর, এত সুন্দর মাল্টি কালারে, কালোর মধ্যে মাল্টি কালার কি ফুটছে না, আর নিচের এখানে যে একটা কলকার একটা ডিজাইন, মানে সিম্পল একটা ড্রেস, মানে সিম্পলি বিউটিফুল কিছু ড্রেস থাকে না, একদম আমার মনের মতো ড্রেস এটা একটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গঙ্গা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো টাকায়, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো খুবই সুন্দর করে ড্রেসের এখানে কর্নারে আপনারা পেয়ে যাচ্ছেন একটা খুব সুন্দর এমব্রয়ডারি কলকা, নিচের দিকেও প্যানেল থাকছে, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, আমার স্লিভসের মধ্যে যেরকম করে খুবই সুন্দর করে কাজ পড়েছে। সো এই যে স্লিভসের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো বডি পেয়ে যাবেন কত জানেন? বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস, কারণ দেখেন কাপড় কত আছে, বললাম তো আপনার মতো, আপনার মতো না আমার মতো আড়াইটা টুম্পা এখানে খুব সুন্দর করে সেট হয়ে যাবে। সো নিচে সারা মানে ড্রেসের মধ্যে ইউজ করার জন্য আরো এমব্রয়ডারি প্যানেল আপু সাইড থেকে দেওয়া আছে, যদি আপনি ইনকেস কোথাও ইউজ করতে চান you can do that, প্যান্টে হতে পারে বা অন্য কোথাও হতে পারে। সো যেই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is a selective Ganga, অনেক সুন্দর একটা গঙ্গা দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র কত জানেন? প্রাইস বলেছে এটার মাত্র দুই হাজার সাতশো টাকা। বিশ্বাস হয়? ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটার খুবই সুন্দর যেই কি বলে শিফনের যে দোপাট্টাটা আছে, সেই শিফন দোপাট্টাটা। সো এটা পুরোটা পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা। এটার এত সুন্দর, আমি বললাম তো এই ড্রেসটা পুরোটাই সুন্দর। ওড়নাটা দেখেন কি সুন্দর। সো ওড়নাটা খুবই সুন্দর, মানে কালার কম্বিনেশন, এটা পুরোটা ডিজিটাল প্রিন্ট আপ করা, শিফনের মধ্যে পেয়ে যাচ্ছে। ড্রেসটা পেয়ে যাচ্ছেন এরকম করে। সো যার কাছে যেটা ভালো লাগবে, জাস্ট এটা, যার কাছে যেটা না এটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা আপু কুর্তির জন্য অনেকে মেসেজ করে রেখেছেন, সাইজটা একটু মেনশন করে দিন, অনেকে সাইজ মেনশন করতে চান না, সো সাইজটা মেনশন করে দিন, আদারওয়াইজ দেখা যাবে কি আপু সাইজ শেষ হয়ে যায়। সো কুর্তির অর্ডারও আপু নেওয়া হচ্ছে, ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে আপু অর্ডার করে রাখেন। আর রাতের বেলা আমি যেটা বললাম একটু লেট নাইট হলো, যদি আমি পারি আপু আমি আজকে আজকেই আমি জোহরটা দেখাই দিব, আমার একটা দাওয়াত আছে, না হলে আমি একটু পরে হয়তো স্ক্যাজুয়াল করতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি খুবই সুন্দর Selective যে গঙ্গাটা আমি পরে আছি, এই সুন্দর গঙ্গাটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো টাকা। আউচ, দুই হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। এটা নিতেই হবে। আচ্ছা, thank you so much Kumu Khan, দোয়া রেখেন আমার জন্যে, এভাবেই দোয়া রাখবেন। আপনাকে ভালো লাগে বলে অনেক অনেক ভালোবাসা। How sweet, thank you so much love, thank you so much. আচ্ছা আপু, রাখি ড্রেস শোরুমে পাবো? চারটা নিয়েছে, আরো আসবে আপু। রাখি ড্রেস শোরুমে সোল্ড আউট আপু। রাখি ড্রেস ইনশাল্লাহ গিফটের জন্য খুব ভালো ড্রেস না আপু বলেন তো, হাতে তো পেয়েছেন, দেখলে বিশ্বাস হয় যেটা পঁচিশশো টাকা ছিল। এই ড্রেস হাতে পাওয়ার পরে জীবনও বিশ্বাস হবে না যেটা আপনারা সাতাইশশো টাকায় কিনেছেন। আমি বললাম তো আপু, এটার যে কাজ একদম বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো রেঞ্জের যে রাখিগুলো আছে আপু এরকম, আমি বললাম তো আজকে মিনিমাম আঠারোশো টাকা জিতে যাবেন, মিনিমাম আঠারোশো টাকা জিতে এই ড্রেস আপনারা নিয়ে নেবেন। আমি বললাম তো আপু, রাখি জীবনও বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশোর নিচে আপু, সরি গঙ্গা জীবনও বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশোর নিচে এই গঙ্গাগুলো আসে নাই। সো এইরকম একটা Selective Ganga আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত, দুই হাজার সাতশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, আমি একটা প্যান্ট একটা কাজ করেছি, আমি প্যান্টটা একটু এরকম করে একটু ঢেউ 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 করে দেখা যাচ্ছে, আমার প্যান্টটা দেখা যাচ্ছে, প্যান্টের নিচেরটা আমি একদম সমান করে না দিয়ে একটু ফুলের মতো করে ঢেউ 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 করে কাটওয়ার্ক করে প্যান্টটা দিয়ে দিয়েছি, তাতে করে আমার কাছে আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, সলিড কালারের প্যান্ট এরকম করে বানালে একটু দেখতে আমার কাছে মানে অনেক ভালো লাগে আর কি। সো আমি এই ডিজাইনটা আমি অনেক প্যান্টের সাথেই করে থাকি এবং পরার পর আমার কাছে মনে হয় যে অনেক সুন্দর লাগে। আচ্ছা, ফাল্গুনের জন্য কি এখন কোনো ড্রেস আসবে আপু? ফাল্গুন এখনো অনেক দেরি আছে। আচ্ছা আপু, কালো বিনহামি ড্রেসটাকে আমি পাবো? অর্ডার নেওয়া তো হ্যাঁ পাবেন আপু, যদি ডেলিভারি না হয়ে থাকে তাদের পার্সেলগুলো আজকে ডিসপ্যাচ হচ্ছে আপু। ওটা দুইটা শিপমেন্ট আমাদের কাছে নামছে। সো প্রথম শিপমেন্টটা যখন নামছে সিরিয়াল থেকে যাদের অর্ডার ছিল আপু তাদের পার্সেলটা ডিসপ্যাচ হয়ে গেছে। কিছু আপুর অর্ডার পেন্ডিং ছিল, পরের শিপমেন্টের আপু অর্ডারগুলোতে মানে পরের শিপমেন্টে যেটা নেমেছে আমার এমন ঠান্ডা লাগছে, পুরো প্রোডাক্ট আপু দুইটা শিপমেন্টে নেমে গিয়েছিল। সো যার কারণে প্রথম শিপমেন্ট আমাদের কাছে একদিন আগে আসছে, ওটা আমরা মানে ডিসপ্যাচ করে দিয়েছি, আর দ্বিতীয় শিপমেন্ট একদিন পরে আসছে। বাট এত প্রোডাক্ট একসাথে চলে আসছে আমরা মানে সবগুলো কেটে সেটই করতে পারি না, এই জন্য একটা দিন আপু বেশি সময় লেগেছে, আর কিছু না। আচ্ছা, so thank you so much. এটা কি দেখা আপু কি সুন্দর না জিনাত আপু বলেন তো? আমি ড্রেসটা দেখে কালকে পাগল হয়ে গেছে জানেন। আমার কালকে গাড়ি ভর্তি মালামাল, আরো পিছনে পিক আপ ভর্তি মালামাল আসতেছে, আমার মানে সিটে বসার জায়গা না, আমি এতটুকু সিটের মধ্যে কোনো রকম বসে আসছি, ওই অবস্থা থেকে একটা ড্রেস হাতে করে ধরে বস্তা থেকে খুলে হাতে ধরে বসে আছি যে যাওয়ার পথে টেইলারের নামায় দিয়ে ড্রেস নামায় দিয়েই তারপরে বাসায় যাবো, সেটা যত রাতি হোক। আমি কালকে অনেক রাতে বাসায় আসছি, সো যত রাতি হোক আমি হচ্ছে বাসায় যাব। তাও টেইলারের নামায় দিয়ে বলছি আজকে আমি মনে হয় সারাদিন বিশ বার টেইলারকে ফোন দিছি যে আমার ড্রেস কোথায়, আমি আমার ড্রেস পরেই লাইভে যাবো, আমি জানি না আপনি আমার ড্রেস বানায় দেন, কারণ আমার মনে হইতেছে পরার জন্য জান যাইতেছে এই ড্রেস, এত সুন্দর, মানে এত সুন্দর ড্রেসটা। প্রাইসটা দেখছেন আপু দুই হাজার সাতশো টাকা, যেখানে এই টাইপের গঙ্গা জীবন একদম মিনিমাম প্রাইস বিয়াল্লিশশো বা পঁয়তাল্লিশশো, এর নিচে আপু এই টাইপের গঙ্গা জীবনও হয় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, সো খুবই সুন্দর একটা Selective Ganga, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশশো টাকা, দুই হাজার সাতশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। ব্যাক পার্টটা এরকম করে সলিড পেয়ে যাচ্ছেন, সলিড না ঠিক, এটার মধ্যে পুরো কাপড়টা আপু জ্যাকার্ডের মধ্যে, কিন্তু দেখেন কাপড়টা কিন্তু খুবই সুন্দর টেক্সচার্ড একটা কাপড় দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে হচ্ছে স্লিভসের মধ্যে এরকম করে কাজ থাকবে যেরকমটা আমার পড়েছে। সো আমি সুন্দর এই ড্রেসটা আপু আমি পরেই আছি, আমার ড্রেসটা দেখলেও বুঝতে পারবেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর। সো এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, অদ্ভুত সুন্দর একটা ড্রেস। আমি বললাম তো ঈদে নিজের জন্য নেন, ঈদের second dress, third day dress, বা সকালবেলা নাস্তা যখন, স্পেশালি যারা আমরা বাসার কি বলবো গৃহিণী যারা, মানে বাসার যারা আমরা হোম মেকার সেদিন ঈদের দিন থাকি, তাদের কি করতে হয় সকাল থেকে উঠে টেবিল সেট করা, মানে প্রিপারেশন নেওয়া, তারপর দেখা যায় দুপুরের পরে যখন সবকিছু একটু মোটামুটি মেইন রান্না টান্না হয়ে যায়, তারপর হচ্ছে কি আমরা নিজের একটু সাজুগুজু করার টাইম পাই, তারপর হচ্ছে আমরা ঈদের মেইন ড্রেস হয়তো পরি। বাট সকাল থেকে একটা ঈদ ঈদ আমেজ, একটা মানে ঈদ ঈদ আমেজে একটা মানে বাসা রেডি করার জন্য এরকম একটা সুন্দর ড্রেস হলে খুব সুন্দর লাগে না? মানে নতুন ড্রেসও হলো, একটু নতুন নতুন মনে হলো, একটু সুন্দর সুন্দর লাগলো, আবার একটু কমফোর্টেবল হলো, কাজ করতেও খুব শান্তি পাওয়া যায়। সো দেখেন ড্রেসগুলো অনেক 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 সুন্দর, মানে আমি বললাম তো এই ড্রেসটা আমার কালকে দেখে মনে হয়েছে যেটা আমার না হইলে হবেই না। তো এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো টাকায়। দেখাচ্ছি আজকে খুব সুন্দর একটা গঙ্গার সিলেক্টিভ। সো যার লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেন আপু, নিয়ে অর্ডার করে রাখলেই হবে। আমরা যত দ্রুত সম্ভব আপু অর্ডারগুলো কনফার্ম করে দিব, আর রাতে যদি আরো কোনো লাইভ হয় আমি ইনশাল্লাহ জানিয়ে দেবো, ঠিক আছে? So thank you so very much. কুর্তির অর্ডারও নেওয়া চলছে আপু, এটার অর্ডার নেওয়া চলছে। সো কুর্তি হচ্ছে ছিল সাড়ে বারোশো টাকা মাত্র, একটা সিঙ্গেল রেডি স্টিচ কুর্তি, খুবই সুন্দর। এই যে আমি ইয়াতে দেখিয়েছিলাম কিছুক্ষণ, আমার হাতে এখন আমার সামনে এখনো খোলা আছে। তো এই কুর্তিটা কিছুক্ষণ আগে আমরা লাইভ করেছি।
একটা স্টিচ করতে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এটার পাঁচটা সাইজ আছে, thirty eight, forty two, forty four, forty six, forty eight. So যার লাগবে যেই সাইজে, নাকি ভুল বললাম, thirty eight, forty, forty two, forty four, forty six, sorry thirty eight থেকে ফর্টি সিক্স, ঠিক আছে। সো এরকম পাঁচটা সাইজ আপনারা পেয়ে যাবেন। প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। আর সুন্দর এক্সক্লুসিভ একদম মানে কি বলে সিলেক্টিভে এই রাখির সরি গঙ্গার ড্রেসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র সাতাশশো টাকায়। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি আপু, আমি যখনই কোনো জিনিস সিলেক্টিভে আনবো তখনই ধরে নেবেন দশটা জিনিসের মধ্যে এই জিনিসটা হচ্ছে বেস্ট, আর কিছু বলবো না। ওড়না শিফন আপু, ওড়নাটা শিফন। আচ্ছা আপু, জয়পুরে এখনো আসে নাই, নতুন জয়পুরে আসে নাই, আসলে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে তো অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে। প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো টাকা মাত্র। যার কাছে ভালো লাগছে, আল্লাহ অনেক মেসেজ আপু, থাকবে না আপু, এত সুন্দর ড্রেস এই প্রাইসে, স্পেশালি গঙ্গা জীবনও থাকবে না। সো একটু কষ্ট করে আপু আমি বলবো, যাদের ভালো লাগবে, জি না, we will go now বাবা, জাস্ট ফাইভ মিনিটস। সো যেটা এখন হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা একটু একটু দে, একটু দে, একটু দে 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 দে, তাড়াতাড়ি আব্বু পাঁচ মিনিট। আচ্ছা সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যার লাগবে আপু স্ক্রিনশট দিয়ে সুন্দর করে অর্ডারটা প্লেস করে দেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালাম। আপু বডি আপনারা নাইনটি ইঞ্চিস পর্যন্ত পাবেন। আর লাগবে কাপড়? সো বডির কাপড় নাইনটি ইঞ্চিস পর্যন্ত হয়ে যাবে, লম্বা পেয়ে যাবেন forty seven, forty eight plus plus, আরো বেশি আছে, ফর্টি নাইন প্লাস প্লাস আছে। স্লিভসের কাপড় একদম টোটালি আলাদা করে দেওয়া আছে, হ্যাঁ। সো বডি আপনাদের যদি দরকার নাইনটি প্লাস বডি কাপড় পেয়ে যাবেন, অনেক কাপড় আছে, আমার মতো আড়াইটা টুম্পা ঢুকে যাবে। সো বডির কাপড় নিয়ে আপু কোনো টেনশন না, যারা একটু হেলদি, যাদের একটু আপু ফর্টি সাইজের নো প্রবলেম, আপনার যেই সাইজে লাগুক, আপনি যেটার কথা বলেন, আমি বললাম তো নাইনটি বডি পর্যন্ত এই জামাটা বানাতে পারবেন। আর যেটা কুর্তি আছে সেটা হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজে পেয়ে যাবেন। তো চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।